খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, ভারত এবং আমেরিকার দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা কোন পথে এগোবে, ভারত পাক সংঘর্ষ বিরতি নিয়ে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের কি কোনো প্রভাব পড়বে বাণিজ্য আলোচনায়? গত কয়েকদিন ধরে এমন বেশ কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। তবে কেন্দ্রীয় বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েলের পোস্টে আভাস, বাণিজ্য আলোচনা সঠিক দিশাতেই কিন্তু এগোচ্ছে। আমেরিকার বাণিজ্য সচিব ওয়ার্ড লুটনিকের সঙ্গে একটি ছবি পোস্ট করেছেন তিনি। হাসি মুখে উভয়ের হাতে হাত ধরা ছবি পোস্ট করে কেন্দ্রীয় মন্ত্রী লিখেছেন, প্রথম দফার বাণিজ্য চুক্তি নিয়ে ইতিবাচক আলোচনা হয়েছে তাদের মধ্যে, যদিও আলোচনায় বাণিজ্যের কী কী বিষয় উঠে এসেছে তা বিস্তৃত উল্লেখ করেননি তিনি। সম্প্রতি ভারত পাক সংঘর্ষ বিরতির পাশাপাশি ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক নিয়েও মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্টের আরও দাবি ছিল, ভারত বা ভারতে আর অ্যাপেলে জিনিস তৈরি না করার জন্য অ্যাপেল কর্তা টিম কুককে প্রস্তাব দিয়েছেন তিনি। সেই প্রসঙ্গেই তিনি আরও দাবি করেন, ভারত থেকে নাকি নিঃশুল্ক বাণিজ্য চুক্তির প্রস্তাব পেয়েছে আমেরিকা। ট্রাম্পের ওই মন্তব্যের পরেই ভারতীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর স্পষ্ট করে দিয়েছিলেন, বাণিজ্য নিয়ে আলোচনা চলছে এবং কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি। তাই জয়শঙ্কর বলেছিলেন, যে কোনো বাণিজ্য চুক্তি পারস্পরিকভাবে লাভজনক হতে হবে, এটি উভয় দেশের জন্যই ফলপ্রসূ হবে। বাণিজ্য চুক্তি থেকে এটি আমাদের প্রত্যাশা। ঘটনাচক্রে ভারত এবং আমেরিকার মধ্যে বিগত কয়েক মাস ধরে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে দফায় দফায় আলোচনা চলছে। কখনো আমেরিকার প্রতিনিধি দল ভারতে এসেছে আলোচনার জন্যে, কখনো ভারতীয় প্রতিনিধি দল আমেরিকায় গিয়েছে আলোচনার জন্য। ঘটনাচক্রে দ্বিপাক্ষিক বাণিজ্য নিয়ে ট্রাম্পের ওই মন্তব্যের পর এই প্রথম দুই দেশ বাণিজ্য নিয়ে আলোচনায় বসল। গত 17ই মে থেকে ওয়াশিংটনে ভারত আমেরিকা দ্বিপাক্ষিক বাণিজ্য নিয়ে 4 দিনের আলোচনা যে শুরু হয়েছে, সেখানে কেন্দ্রীয় বাণিজ্যমন্ত্রী গোয়েলও বর্তমানে আমেরিকাতেই রয়েছেন। সোমবার রাতে ভারতীয় সময় অনুসারে সমাজ মাধ্যমে একটি পোস্টে আমেরিকার বাণিজ্য সচিবের সঙ্গে ইতিবাচক আলোচনার কথা জানান তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।